যারা ভাবছেন FZ version 3 double disc single ABS এই বাইকটা কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই কনফিউশনে আছেন যে এই বাইকটা কিনা আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের সব কনফিউশন একেবারে দূর হয়ে যাবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, it's me Saidul Islam Jibon and welcome Jibon by Dream YouTube চ্যানেলে। তো আজকে আমি মুখে কিছু বলবো না, আজকে এই গাড়ির ভালো দিক এবং খারাপ দিকগুলা এই গাড়ির ওনার নিঝুম বলবে, ঠিক আছে? তো এই গাড়িটা আসলে নিঝুম ইউজ করে সব সময় এবং ওর আব্বুও মাঝে মধ্যে ইউজ করে। তো আজকে নিঝুমের মুখ থেকে শুনবো যে এই গাড়ির ভালো দিক এবং খারাপ দিক। তো চলেন নিঝুমের মুখ থেকেই আমরা শুনি। তো কি অবস্থা নিঝুম, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন গাইস?
তো গাইস সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর নিঝুম, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের যে দর্শক আছে, ঠিক আছে, তাদের মধ্যে অনেকেই এই বাইকটা নিতে চাইতেছে, বাট তারা আসলে কনফিউজড যে আসলে এই বাইকটা নেওয়া ভালো হবে নাকি খারাপ হবে বা কিরকম হতে পারে। তো আজকে একটু সবাই একটু হেল্প করবা, সবাইকে একদম অথেন্টিক যে রিভিউটা আছে, ঠিক আছে, ওইটা দেবা। কোনো ধরনের কোনো মানে বদবাজি নাই, কোনো বাটপারি নাই।
ভাই আমি কই ভাই স্পন্সর দেয় না ভাই, নিজেও গাড়ি ভাই, ঠিক আছে, এককালে অথেন্টিক, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক দেবা যাতে মানুষের উপকার হয়, ক্ষতি না হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো গাইস আমরা নিঝুমের কাছ থেকে একদম অথেন্টিক যে রিভিউটা আছে ওইটাই নিব। তো নিঝুম, তুমি কোন জায়গা থেকে শুরু করবে এই বাইকের?
ভাই এই জিনিসটার সবাই ব্যাড রিভিউ দেয়, ঠিক আছে, তো আগে আমি ব্যাড রিভিউ দিয়ে শুরু করি, মানে এটা কি কি খারাপ দিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে খারাপ দিক থেকে শুরু করবা, তারপরে ভালো দিক, তাই তো?
তো এটার এই গাড়ির সর্বপ্রথম খারাপ দিক হলো এটার পিসের চাকা স্কিপ করে।
আচ্ছা, কেন তোমার চাকায় কি কোনো গ্রিপ নেই নাকি?
গিরিপ আছে ভাই, ভরপুর গিরিপ আছে, নতুন চাকা, তবু এটা স্কিপ করে। এটা কি হয়েছে আমি বলি, আমরা এক জায়গায় গেছিলাম, তো ব্রেক দিছি প্রায়, মানে যে কটা ব্রেক দিছি সেই কটা ব্রেকই স্কিপ করছে।
হ্যাঁ, হুম হুম, আহা, এটা তো খুবই দুঃখজনক।
তো পিছের চাকা অনেক স্কিড করে, মানে রিক্সে থাকা লাগে।
আচ্ছা আচ্ছা
এবং সবাই বলে এফজেড এর ব্রেকিং মানে অনেক বেস্ট। আমি মানি যে ব্রেকিং সিস্টেম বেস্ট, কিন্তু আমি জানি না শুধু আমাদের গাড়িতেই নাকি অন্য কোনো গাড়িতে এরকম সমস্যা আছে। পিছের চাকা স্কিড করে এবং ব্রেকিং এ আমি কনফিডেন্স পাই না অতটা, ঠিক আছে, মোটামুটি পাই।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপর সামনে আসো। তো এই যে এবিএসটা মাঝে মাঝে সাইডে দেয়, মানে সবসময় ধরে না। ধরো এটা ধরান লাগে কেমনে, আমার ইমার্জেন্সির সময়, তো আমি তো একসাথে চাপে ধরবো, আমি তো বারবার চাপে চাপে ধরবো, ওটা তো আমার সেন্স আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তো আমি যে সময় একলগে চাপে ধরবো ওই সময় এটা সাইডে সাইডে দেবে, তো আমার তো মানে সমস্যা হয়।
আচ্ছা, এটা তো খুবই বিপজ্জনক তাহলে।
আর হ্যামও যদি এরকম সাইডে সাইডে ধরি, আমার ব্রেকিং সবসময় ধরে না, মানে অনেক বাজে, ধরতে গেলে এবিএসটাই বাজে, খারাপ, জঘন্য ভাই।
আচ্ছা আচ্ছা
তো আবার এরপরে খারাপ দিক আছে যে এই যে মার্গারটা এই মার্গারটা মানে আমি বলি এটা খুলে রাখা বেস্ট, কারণ এইটা যখন আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন বা কোনো ট্যুরে যাবেন বা গ্রামে চালাইতে আছেন, আপনি যখন অনেক ভাঙ্গা চালাবেন বা চালাইতে চালাইতে এই যে নাট দুইটা আছে, মানে দুই পাশে চারটা নাট আছে, এই নাটটা আস্তে আস্তে ঢিল হয়ে যায়, মানে খুলতে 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 একটা সময় এরকম হয় আপনি ধরেন 50 থেকে 60 মানে স্পিডে আছেন, তো হঠাৎ করে যদি এটা খুলে যায় আপনার একটা দুর্ঘটনা অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, খুলে যায়। হ্যাঁ
তো আমি প্রেফার করি যে এটা খুলে রাখাই ভালো।
হ্যাঁ, আর এই সমস্যাটা শুধু ওর সাথেই না, আমার সাথে হয়েছে। আমার সুজুকি জিক্সার মনোটন এই সমস্যাটা হয়েছে। তো যাদের গাড়িতে আর কি এই জিনিসটা আছে অবশ্যই আপনারা খুলে রাখবেন, এটার আসলে দরকার নাই। অনেকে এটা লাগায় যাতে কাদা থেকে আর কি মুক্তিটা পায়, কাদাগুলো নাইলে গাড়িতে ছিঁড়ে। তো আমি বলবো যে ভাই কাদার চাইতে জীবনের মূল্য বেশি, তো আপনারা অবশ্যই এই জিনিসটা খুলে রাখবেন যাতে করে আপনাদের কোনো ধরনের বিপদ না হয়, আপনাদের ভালোর জন্য এটা বলা। তো এটা আসলে এটা কোনো গাড়ির সমস্যা না, এটা হচ্ছে যে যে কোনো গাড়িতে লাগালে এই জিনিসটা হয়।
এখনকার যুগে 2 লাখ টাকার বাইকেও গিয়ার ইন্ডিকেটর দেয়, কিন্তু এটা একটা 3 লাখ টাকার বাইক, প্রায় কাগজপাতি সব মিলিয়ে 3 লাখ 20, 25, 30ও পড়ে যায়।
হ্যাঁ
তো এই গাড়িতে যদি একটা গিয়ার ইন্ডিকেটর না দেয়, এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, এটা দেওয়া উচিত ছিল কোম্পানির।
অবশ্যই অবশ্যই।
আর হইলো এই যে ইটা, মানে এই যে ট্যাঙ্ক ক্যাপটা, ট্যাঙ্ক ক্যাপ, তারপর এই যে নাট, এইগুলা অনেক তাড়াতাড়ি জং পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপর আরো ভিতরে যে অনেক মানে রড মড আছে ওইগুলা জং পড়ে যায়, এই খারাপ দিক। এইটা আর একটা খারাপ দিক আছে, এটার গাইস কচ্ছপ, এটা স্পিড নাই, ঠিক আছে। এটা হলো আসল মেইন কাহিনী এই গাড়ি কচ্ছপ। আর কচ্ছপ কেন কইতেছি, এটা আসল কথা হলে কোনো রেডি পিক আপ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, টান দিলে আরে না।
মানে আপনি টান দিলে আপনার আগে সাইকেল চলে যাইবে, এই গাড়ি এমন। এখনকার দিনে তো ওই যে অটোরে কয় বিমান, আপনি যদি বিমান আর এইটার লাগে মানে ওই অটোর লাগে এটা যদি রেস দেন, এটা পারবে না ভাই, ওই অটো আগে চলে যাবে। এটার স্পিড এমন, মানে এত জঘন্য।
আচ্ছা।
লিন দিছি হুইয়া, ঠিক আছে, এরপর আমি 111 থেকে 12-র বেশি পাইনি, 11 থেকে 12, 111 থেকে 12।
হুম হুম, এই যেভাবে রেস করে। হ্যাঁ, কত কত? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সর্বোচ্চ গেলে যদি মাওয়াতে টান দেন তাহলে যদি 12 যায়।
হুম।
কিন্তু এই যে যেগুলো রোড আছে আমাকে বরিশালে যে রোড আছে এইগুলা চিপা চাপা না, হাইয়ে যেটা, ঠিক আছে, পটুয়াখালী যে হাইয়ে, ওই তো আপনি 112 উঠেই তো অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চিপে চাপা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে আর কি হারেই না।
আর হাটে তো না দেয়া বুঝলাম 70 পর্যন্ত থায়, 75 80, এই এরপর মানে কি কমু, মানে ভাই আমার মনে হয় কি এটা হাঁপানি রোগ আছে ভাই, এটা হাঁপানি রোগ আছে ভাই, সত্যি ভাই এটা হাঁপানি রোগ আছে, মানে এটা হাঁপায়, মানে এটা কি কম ভাই।
হ্যাঁ। হুম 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 হুম।
একটা গাড়ি আমি 80 চালাইছি, আমার এখন 80 স্পিড আছে, এখন আমি একটা গাড়িরে ওভারটেক করব, তো ওভারটেক করার সময় যদি আমি 80-র পর আর স্পিডই না পাই, তো আমার তো ওই গাড়ি কিনে কোনো লাভ নেই, কারণ আমার ওই সময় রিস্ক হয়ে যাবে যদি আমার স্পিড তখন না ওঠে। যদি স্কিল থাকে তাহলে আপনারা ধরেন ওই স্পিডটা একটু উঠাইতে পারবেন তাড়াতাড়ি, কিন্তু যদি আপনার স্কিল না থাকে, আপনি যদি এরকম করে টান দেন পিক আপ, ভাই ও
আপনারা অনেকেই ভাবতে পারেন যে ও পোলাপান মানুষ, ও এত চুলফাক না কেমন হইলো। আপনাদের জন্য বইলে রাখি আর কি যে ও পোলাপান হইলো, ওর লাগে গাড়ি চালাইয়া আমিও পারি না, ঠিক আছে? ও উড়া দুরা চালায়, আর ও এটা চালাইতেছে। তোমরা তো এটা অনেকদিন যাবত চালাইতেছো মনে হয়।
হ্যাঁ, কত প্রায় 4-5 মাস আমি প্রায় গাড়ি চালাইছি, কিন্তু এইটার চাইতে খারাপ গাড়ি আমি দেখিনি ভাই।
হুম
আমি ফেজার চালাইছি ভাই, ফেজার হয়তো বা বোমা হইতে পারে, কিন্তু এটা চাইতে চালাই মজা আছে এবং টানও আছে। আমি ফেজারে গাইস বিশ্বাস করবেন না, আমি 129 পাইছি মাওয়াতে, মানে মাওয়াতে না, পদ্মা সেতুর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক গাইস, আপনাদের সবাইকেই বলবো যে আপনারা আস্তে আস্তে চালাইবেন, এত টানাটানির দরকার নাই। আর এই গাড়িটা তাহলে নিঝুম, আসলে এই গাড়িটা তাহলে বুঝতে চাইছো যারা ইয়াং পোলাপান তো প্রচুর গাড়ি চালায়, এদের জন্য না,
ইয়াং পোলাপানদের জন্য না, আমি সাজেস্ট করবো ইয়াং জেনারেশনে যারা আছেন আপনাদের হয়তো বা পছন্দ থাকতে পারে, কিন্তু আপনাদেরকে আমি প্রেফার করি যে FZ version 3 না কিনে FZ version 2 কেনেন। এফজেড বাই হিউজ, মানে চালাই যেরকম মজা পাবেন সেরকম টান, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
টুতে টান বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইয়াং জেনারেশনের জন্য একমাত্র বেস্ট গাড়ি হইতে পারে জিক্সার মনোটন আর FZ version 2 আর FI ABS, এই তিনটা আমি প্রেফার করি আমার নিজের উক্তি থেকে। এখন আপনাদের পছন্দ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস, এটা যদি অনেকদিন বসাই রাখেন ব্যাটারি ডাউন হয়ে যাবে।
হ্যাঁ। আর এই গাড়ির তাহলে এখন ভালো দিকটা কি রইলো? এখন
এখন ভাই ভালো দিক আছে একটু
তুমি এমন ভাবে খালি ব্যাটারি পেতে আছো, মানুষে তো আর কিনবে না, মানুষে তো পলাইবে।
ভাই,
এখন অনেকের ভাই শখ আছে, হ্যাঁ, স্বপ্নটা হচ্ছে আলাদা হিসাব।
ভাই সবচাইতে যেটা ভালো দিক সেটাই সবার মন কেড়ে নেয়।
হ্যাঁ, এখন হুম হ্যাঁ হুম
মন কেড়ে নেয় কেমন আমি কই, ধরেন আপনি একসাথে অনেকক্ষণ চালাবেন, মানে একটু রিল্যাক্স কমফোর্ট ভাবে ট্যুর দিতে চান, মানে কোনো প্যারা নাই, আস্তে আস্তে যাইবেন, ঠিক আছে, এটা লাগে এটা বেস্ট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ গায়ে সিটটা দেখেন, এখান দিয়ে আপনি
হুম, বিশেষ করে আপনারা যারা মোটা মানুষ আছেন তাদের জন্য আসলে এটা, এই দেখেন মানে এখানে মানে ভাবিরে লইয়া রিল্যাক্স বইতে পারবেন, কোনো প্যারা নাই।
মানে এখান দিয়ে একজন, এখান দিয়ে একজন, হ্যাঁ সেই,
লাগে গুঁড়ো গাড়া যদি দুই তিনটা হ্যাঁ লইতে পারবেন, তাহলে লইতে পারবেন।
হ্যাঁ এখান দিয়ে বয় নিতে পারবেন।
আর মোটা মানুষ তো একটু হাঁপাইনা রোগ আছে, এটা একটু মাইনে নিতে হইবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ তো আমি কই কমফোর্টের জন্য এটা বেস্ট, কারণ আমি এটা প্রায় কত একসাথে 350 কিলোমিটার উপরে চালাইছি আমি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমার ব্যাক পেন বা এই যে ঘাড়ে বা হাতে কবজিতে কোন জায়গায় কোনো পেন হয় না, এক ফোঁটাও পেন হয় নাই, কারণ ভাই হিউজ কমফোর্ট।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই গাড়িটার ভালো দিক এবং খারাপ দিক।
আর আরেকটা না না খারাপ দিক না, আমি আরেকটা ভালো দিক কই, কন্ট্রোলিংটা একটু ভালো আছে,
আর খারাপ দিক কইস না আল্লাহর রাস্তায়। হুম, আচ্ছা, কন্ট্রোলিং ভালো আছে।
ভালো আছে, আমি কই না এককালে খারাপ, ধরেন 70% ভালো আছে। এই যে এই জিনিসটা, এই যে সকেট জাম্পার, ঠিক আছে, আর যে এই যে এই মালটা,
হুম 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 হুম
ধরেন আপনি কোনো এমন রাস্তা আছেন যেটা এরম, ঠিক আছে ভাই, বিশ্বাস করেন এত মজা পাইবেন ভাঙ্গা রাস্তায়, ভাঙ্গা রাস্তায় কোনো মনে হইবে না যে আপনি কোনো ভাঙ্গা রাস্তায় যাইতে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটার যে ইটা সকেট জাম্পারটা, মানে এটা যে সাসপেনশন গুলা মানে অনেক বেস্ট।
হুম।
এটা আমি ভাই মন দিয়া ভাই এটা আমি প্রেমে পড়ে গেছি সাসপেনশনের দিক দিয়া, ঠিক আছে।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই গাড়ির আমার কাছে যেটা ভালো লাগে, ওর কথা তো শুনছেন, আমি একটু কিছু বলি এই গাড়ি সম্পর্কে। এই গাড়ির মানে সাউন্ডটা কিন্তু সেরা ভাই, একটু সাউন্ডটা যদি একটু দেখাও তাহলে একটু দর্শকদের একটু উপকার হবে।
এই পাশে এলে ভালো বুঝবা।
হুম হুম হুম
গাইস দেখছেন সেই মানে দুম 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 একটা যে শব্দ আসে, আপনারা ভালো মতো শুনেন তো, কথা বলি না আমরা কেউ, ওটা দাঁড়ানো। আপনি যে সময় চালাইবেন গাড়িটা, মানে এক গিয়ার দিয়ে দুই গিয়ার নেবেন, দুই গিয়ার দিয়ে তিন গিয়ার নেবেন, চার গিয়ার নেবেন, মানে যেটা ফিল আসে, মানে এটা অসাম অসাম সেই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা আসলে ইয়াং পোলাফাইনের গাড়ি না, এটা হচ্ছে যারা একটু বয়স্ক বলতে কি সেরকম বয়স্ক না, যেমন একটা হ্যাঁ 25-30 বছর, যাদের একটু শরীর স্বাস্থ্য ভালো আছে এবং যারা চাচ্ছেন যে রিল্যাক্সে চালাইবেন, কোনো টানাটানি চিন্তা নাই, ধরেন ভাবিরে নিয়ে রিল্যাক্সে একটু চালাইবেন বা ফ্যামিলির কাউকে নিয়ে একটু রিল্যাক্সে চালাইবেন, তাদের জন্য আসলে এই বাইকটা, যাদের টানাটানি একদমই পছন্দ না এবং যারা রিল্যাক্সে গাড়ি চালাতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা একটা বেস্ট চয়েস হবে।
বয়স্ক 25-30 রিল্যাক্সে চালাবেন, মাইলেজও ভালো,
মাইলেজও কিন্তু ভালো, কত দেয়?
42 থেকে 45।
42 থেকে 45 দেয়, তো মাইলেজও ভালো। তো যাই হোক, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি আর ভিডিওটা বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের সাথে ছিলেন, রিভিউটা দেখছেন, তাদের জন্য বলে রাখি এই গাড়ির সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিংবা এই গাড়ির কোম্পানি থেকেও আমাদেরকে কোনো স্পন্সর দেয় নাই, জাস্ট ওরা ইউজ করে, ও আর ওর আব্বু প্রচুর পরিমাণে এটা ইউজ করে, সেই থেকে রিভিউটা।
অথেন্টিক রিভিউ। ও আরেকটা জিনিস আছে গাইস, এদিকে আসেন। এটা যে পাদানি, ঠিক আছে, এই পাদানিটা দেয়, এই পাদানিটা দেয় না, এটা বাইরে দিয়ে লাগাইছে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন এখন আবার তো কোনো কিছু লাগাইনার লেগে কিছু নাই, তো করছি কি এখন দিয়ে দুটা কিলাম লাগাই এটা লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা
মানে ভাই কি কমু, গাড়িটাই হইলো মানে প্যারাদায়ক।
আচ্ছা তুই থাম ভাই, আর রিভিউ this না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস, লাভ you.